হ্যালো,
নমস্কার, সুপ্রিয়া বলছি কলকাতা থেকে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী। পশ্চিমবঙ্গ রাজ্যের আসন্ন বিধানসভা জনসাধারণের ওপর একটা প্রজেক্ট করছে, আপনার সাথে 2 মিনিট কথা বলবো। আপনি কোন জেলায় থাকেন?
হ্যাঁ বলুন, কি বলছেন?
স্যার, কোন জেলায় থাকেন?
আমি দক্ষিণ দিনাজপুর জেলায়।
দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ,
আচ্ছা স্যার, আপনার বিধানসভা কেন্দ্রের নাম কি স্যার, যেখানে আপনি ভোটার হিসেবে আছেন?
হরিরামপুর।
কি?
হরিরামপুর।
বালুরঘাট, গঙ্গারামপুর, হরিরামপুর, কুমারগঞ্জ, কুশমন্ডি না তপন, কোথায়?
হরিরামপুর বলছি তো, হরিরামপুর।
হরিরামপুর। আচ্ছা আচ্ছা, আপনার এমএলএ বিপ্লব মিত্র, তাই তো?
দুর্ভাগ্যবশত উনি আমার এমএলএ হয়েছেন ভোট চুরি করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, স্যার পঞ্চায়েতে ভোট দেন না পৌরসভা?
এটা পৌরসভা।
পৌরসভা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা, বুনিয়াদপুরটা পৌরসভা।
আচ্ছা, আপনার বয়স?
60।
60, 60।
হ্যাঁ,
আচ্ছা, 2024 মানে আগের বছর লোকসভা নির্বাচনে আপনি কার কাছ থেকে কোন দলকে ভোট দিয়েছিলেন স্যার? শুধু মতামত দেবো স্যার।
এইটা কি আপনি প্রশ্ন, আপনি এটাকে আমাকে প্রশ্ন করতে পারেন না? আপনি কি সত্যি বলুন তো, tmc হয়ে কথা বলছেন না ipac এর হয়ে কথা বলছেন আপনি?
স্যার না, আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী।
কোনো বিশ্ববিদ্যালয় নয়, কোনো বিশ্ববিদ্যালয় নয়, আপনি মিথ্যা কথা বলছেন।
স্যার আপনাকে কোনো ফোর্স করা হচ্ছে না, আপনি বলবেন না, আপনি রেখে দিন।
কোনো মিথ্যা আপনি করছেন দালালি একটি হয়। আমি কাকে ভোট দিয়েছি সেটা আপনি বলতে যাবো নাকি?
স্যার, পশ্চিমবঙ্গ রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচন জনসাধারণের ওপর এই প্রজেক্টটা করা হচ্ছে, আপনাকে কোনো রকম জোর করা হচ্ছে না।
আমি কাকে ভোট দিয়েছি আপনাকে বলতে যাব? কোনো কিছু করা হচ্ছে না এগুলো। আপনার একটা ফেক আইডি খুলে এসব মানুষকে বিভ্রান্ত করছেন। আপনারা বাংলার সুবিধার্থে এগুলো করা বন্ধ করা উচিত। আপনি জানেন না হিন্দুদের উপর কত অত্যাচার হচ্ছে? আপনি তবু আপনার দালালি করছেন, একটা দলের হয়ে দালালি করছেন আপনি।
স্যার আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ইস, কি দুরবস্থা! একটা মেয়ে কি সুন্দর টুইট করে বলছে যে সে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আসন্ন নির্বাচন উপলক্ষে প্রজেক্ট করছে, আর তাকে কি না কি বলা হচ্ছে, tmc, ipac, দালাল, এইভাবে তাবড়ে দিচ্ছে বাংলার সাধারণ মানুষ। এটা মেনে নেওয়া যায় বলুন? সত্যিই খুব অন্যায় হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রীর উপর। আসলে প্রশ্ন অনেকগুলো উঠছে। এক, ipac এর উপর মানুষের কেন এত রাগ? আর দুই, এই ধরনের ফোন কল পেলেই বাংলার মানুষ কেন এখন খেপে যাচ্ছে? দেখুন, 2019-এ যখন এই রাজ্যে trinamool congress এর কার্যত ভরাডুবি হয়, যখন থেকে হাওয়াটা উঠে যায় যে বোধহয় 2021-এর নির্বাচনে এই trinamool congress আর ক্ষমতায় থাকবে না, তখন এই রাজ্যে একটা নতুন কনসেপ্টের আমদানি হয়, সেটা হচ্ছে ipac. একজন ভোটের জন্য, নির্বাচনের জন্য পরামর্শদাতা সংস্থা। তার আগে পশ্চিমবঙ্গের নির্বাচনে কিন্তু এই ধরনের জিনিস দেখা যায়নি। ভারতবর্ষের অন্যান্য প্রান্তে দেখা গেছে, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যায়নি। এবং তারা আসার পরই একাধিক পরিকল্পনা করে, একাধিক কিছু করে এবং trinamool congress যে তার সুফল পেয়েছে 2021-এ তাদের জয় সেটাই প্রমাণ করে। কিন্তু 2021-এর সেই ফলটা দেখার পর বাংলার মানুষ তারা কোথাও গিয়ে বোধহয় বুঝতে শুরু করেছিল তারা সঠিক ফলাফলটা পায়নি, তারা কোথাও গিয়ে একটা ফেঁসে গেছে এবং তার পিছনে এই ধরনের কল ছিল। কি কল ছিল? যেখানে বারবারই ফোন করা হতো, মানুষের একদম নারীর খবর নেওয়া, পেটের ভেতরের খবর নেওয়া তার জন্য। এবং প্রত্যেকটার কনসেপ্ট সেই একই ছিল, আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা ছাত্রী এবং আমরা একটা প্রজেক্ট করছি, সেই জন্য আপনাদের কাছ থেকে কিছু ইনফরমেশন চাই। আর তারপর কোন এলাকা কি করে, কি জাত, কি ধর্ম, কি খায়, কি পড়ে, কাকে ভোট দিয়েছে, কেন ভোট দিয়েছে, কেন ভোট দেবে, সব কিছু বার করে নেয়। আর সেই অনুযায়ী সেই জায়গাকার স্ট্র্যাটেজি বানানো হয়, এমনটা কিন্তু মানুষ মনে করে। এবং সেইটা 2021-এর পর 2024 অব্দিও কিছুটা চলেছিল, কিন্তু তারপর মানুষ এই ফোন কলগুলো পেলেই এখন বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে। কে করছে, কারা করছে কেউ জানে না, কিন্তু কোথাও গিয়ে একটা ধারণা হয়ে যাচ্ছে ওই যে শাসক দলের যারা পরামর্শদাতা সংস্থা, তাদের তরফ থেকে এই ফোন কলগুলো আসছে। এবং যেটা বারবারই বিরোধী নেতারা বলে থাকেন, বিজেপি নেতারা বলে থাকেন, সেটা মানুষও কোথাও গিয়ে বিশ্বাস করতে শুরু করেছে। আমি তো ভোটের কাজে বহু এলাকায় ঘুরি, বহু মানুষের সঙ্গে কথা বলি, অনেকে ফোন করেন, তাদের সঙ্গেও আলাপ আলোচনা হয়। প্রত্যেকের একটাই কথা যে এই ফোন কলগুলোর আড়ালে এই সমস্ত কিছু খবরাখবর নিয়ে সেই এলাকা ভিত্তিক স্ট্র্যাটেজি তৈরি করা হয় এবং কিভাবে মানুষকে বোকা বানানো হবে সেটাই সেখানে নাকি ঠিক হয়। এটা কিন্তু সাধারণ মানুষের কনসেপ্ট, আমি আমার কথা বলছি না, তাদের ধারণা। আর তাই এবার একটা কোথাও গিয়ে মানুষের মধ্যে দেখছি মাস অ্যাওয়ারনেস হয়েছে, এই ধরনের ফোন এলেই তাদেরকে পাল্টা দাও, এমন ডোজ দাও যে তারা যেন আর ঘুরিয়ে ফোন না করে। এবং সব থেকে বড় কথা, যেখান থেকে আমি ফোন কলটি পেয়েছি, তিনি আমাকে একটা স্ক্রিনশটও পাঠিয়েছেন। ওই ট্রু কলার বলে যে অ্যাপ আছে, যেখান থেকে দেখা যায় যে কে ফোন করছে, সেখানে ওই পরামর্শদাতা সংস্থার নামটি লেখা আছে এবং 121 জন এখনো অবধি সেই নাম্বারটাকে স্প্যাম বলে চিহ্নিত করেছেন এবং তার ফলে সেটা রেড কালারে আসছে। যারা ট্রু কলার ইউজ করেন তারা জানেন। এবং সেখানে যে এরা ফ্রড কল করছে এদেরকে ফ্রড ক্যাটাগরিতে ধরো, সেই জিনিসটা দাগিয়ে দেওয়া হচ্ছে। এখন ভারী মুশকিল, কেউ যদি এরকম সমীক্ষা করতে যায় আর তাদেরকে এরকম দাগিয়ে দেওয়া হয়, তাহলে কি সেটার পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র চলছে, নাকি সত্যি সত্যি এরকম ভাবার একটা কারণ হয়ে এসছে? আমি আপনাদের বেশ কয়েকটা জিনিস পরপর পরপর দেখাবো, আপনারাই তাহলে বুঝতে পারবেন যে ব্যাপারটা ঠিক কি চলছে।
আমি এই ফোন কলটার রেকর্ডিংটা পাওয়ার পর একটু এক্স হ্যান্ডেলটা সার্চ করার চেষ্টা করছিলাম যে আজকে এই নিয়ে কোনো রকম কোনো আলোচনা হচ্ছে কিনা, সাধারণ মানুষ কি ভাবনা চিন্তা করছে। দেখছি এইটা নিয়ে নয়, কিন্তু ওই যে সংস্থা ipac বলে একটা সংস্থা আছে, তাদেরকে নিয়ে কিন্তু ভুরি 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 অভিযোগ উঠে আসছে। একজন কেউ পোস্ট করেছে, এখানে একজন স্বর্ণপদক জিতেছে এশিয়ান গেমসে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে একদম মুখ্যমন্ত্রীকে ট্যাগ করে একজন একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। দেখুন, যুব তারুণ্যে উজ্জ্বল ভাইটা যখন প্রতিদিন আপনার কাছে সাহায্যের আবেদন করত, কোনো দিন কিছু করেননি। 3+ বছর অতিক্রম হয়েছিল, না অর্থ সাহায্য করেছেন না সম্মান দিয়েছেন। আইপ্যাকের লেখা টুইট নিয়ে এবার ক্রেডিট নিতে দৌড়ে চলে এলেন, আপনি পারেনও। অর্থাৎ দেখুন, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কিছুর একটা প্রতিবাদ করছেন, কিন্তু সেখানেও ipac বলে শব্দটাকে তারা টেনে নিয়ে চলে আসছে। অর্থাৎ কোথাও গিয়ে মানুষের একটা ধারণা বিল্ট আপ হয়ে গেছে যে এই পশ্চিমবঙ্গে trinamool congress বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, সবকিছুই সমার্থক, কিন্তু তারা আর নিজস্বভাবে কিছু করছে না। যা করছে, যেভাবে করছে, ipac যেভাবে শিখিয়ে দিচ্ছে সেইভাবেই তারা করছে। এই ধারণাটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ক্রমশ বশবর্তী হয়ে যাচ্ছে। এবং এটা একটা আমি জাস্ট আপনাদের উদাহরণ দেখালাম, এরকম ভুরি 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 হচ্ছে। তবে ঘটনা যদি আপনারা মনে করেন যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে হচ্ছে, তা কিন্তু নয়। কোথাও গিয়ে এই কনসেপ্টটা বোধহয় সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। আপনাদের আরো আমি দুটো জিনিস দেখাচ্ছি। এখানে একটা দেখছেন কলি সেন্সার বলে একটা কিছু মিটিংয়ের ছবি টবি দেওয়া হয়েছে। সেখানে উপরে একজন পোস্ট করেছেন, সেই ছবিটা ভালো করে দেখুন, যিনি পোস্ট করেছেন SW industry impostor বলে তার নাম, এবং ছবি রয়েছে চন্দ্রবাবু নাইডু, মানে পশ্চিমবঙ্গের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু তার লেখাটা হচ্ছে looks like someone has hired iPAC. কি ঘটনা? আপনারা জানেন দক্ষিণের একজন অভিনেতা বিজয়, তিনি একটা নতুন রাজনৈতিক দল করেছেন টিভিকে, এবং সেটা তামিলনাড়ুতে কালকে একটা বিশাল সভা করেছে। এবং ভালো করে যদি প্রথম ছবিটা খেয়াল করেন, পিছনে ওই যে যেটা জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্টেজ, মাঝখান দিয়ে বিশাল একটা র্যাম্প, যে র্যাম্পটার ছবি বাকি তিনটে শোয়েও কিন্তু ছবিতেও কিন্তু দেখা যাচ্ছে, এবং চারপাশে কিলবিল করছে প্রচুর মানুষ। এই যে কনসেপ্টটা দেখছে, এই কনসেপ্টটা দেখি এটা পুরোপুরি আইপ্যাকের হাত ধরে চলছে, তাতে চিত্রনাট্য অনুযায়ী পুরো জিনিসটা হচ্ছে, এমন একটা দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কেন? কেননা আপনারা জানেন যে 2024-এর লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে trinamool congress যখন ক্যান্ডিডেট ঘোষণা করলো, একটা নতুনত্ব সেখানে দেখা গেল। ব্রিগেডের অর্ধেকটাকে ঘিরে টিরে দিয়ে এরকমই র্যাম শো করে সেখানে প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হলো 42টা লোকসভা কেন্দ্রে trinamool congress এর হয়ে কারা কোথায় লড়ছেন, এবং সেখানে ঠিক এই একই কনসেপ্ট ছিল। এবং সেটার সঙ্গে যেহেতু এই কনসেপ্টটা মিলে যাচ্ছে, পরিষ্কারভাবে এটা আইপ্যাকের কীর্তি এমন একটা বলে দেওয়া হচ্ছে। ভালো খারাপ আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু সবকিছুর পিছনে যে ipac রয়েছে এমন একটা ধারণা ক্রমশ জোরদার হচ্ছে। শুধুমাত্র তাই নয়, এখানে দেখুন, ওই যে বিজয়ের অভিনেতার কথা বললাম, বিজয়, তার সঙ্গে প্রশান্ত কিশোর, তিনি একটা করমর্দন করছেন, সেই ছবি রয়েছে। এবং আমি এখন অবধি যেটুকুনি জানি যে প্রশান্ত কিশোর তো ipac এর সঙ্গে সম্পর্ক তার ছিন্ন হয়েছে, তিনি একটা নিজস্ব রাজনৈতিক দল করেছেন, জনসুরাজ পার্টি বা এই ধরনের কিছু নাম, এবং বিহারের নির্বাচন নিয়ে তিনি ব্যস্ত আছেন। এখন ipac এর যিনি পশ্চিমবঙ্গের সর্বেসর্বা, তার নাম প্রতীক জৈন। তো যাই হোক, সেটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু একজন লিখছে Prashant S, same ipac script. বিজয়ের সঙ্গে যখন প্রশান্ত কিশোরের করমর্দনের ছবি দেখা যাচ্ছে, সেম ipac স্ক্রিপ্ট, ipac এর চিত্রনাট্য, সেম ipac এর চিত্রনাট্য, এরকম একটা পোস্ট করা হচ্ছে। অর্থাৎ এখানে যা কিছুই হয়ে যাচ্ছে সব কিছু একটা রাজনীতির পিছনে এই যে পরামর্শদাতা, তাদের মদত রয়েছে, তাদের চিত্রনাট্য রয়েছে, তাদের প্ল্যানিং প্রোগ্রামিং রয়েছে। এটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মানুষের মধ্যে ক্রমশ ক্রমশ ছড়িয়ে যাচ্ছে। এবার সেটা হতেই পারে একটা প্রফেশনাল পরামর্শদাতাকে কোনো রাজনৈতিক দল হায়ার করেছে, তাদের মতো করে তারা কাজ করছে, সেই নিয়ে মানুষের ক্ষোভের রাগের কারণটা কি আছে? এটা নিয়ে মানুষ এত রেগে যাচ্ছে কেন? যে প্রথমে অডিও কলটা দেখলাম, সেখানে তো দেখলেন যে ভদ্রলোক ফোনটা ধরেছিলেন, বললেন তার 60 বছর বয়স, তার যেখানে বাড়ি, সেসব করে তিনি রীতিমতো তর্কে উঠলেন লাস্টে যে দালালি করছেন আপনারা, পশ্চিমবঙ্গে হিন্দুদের উপর কি অত্যাচার হচ্ছে সেই নিয়ে কোনো ব্যাপার না, একটা রাজনৈতিক দলের হয়ে দালালি করতে এসছেন। অর্থাৎ রাগটা ক্ষোভটা বাড়ছে। কেন বাড়ছে? বাড়ছে তার কারণ হচ্ছে এই ipac এর বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠছে, এবং অভিযোগটা কেউ সাধারণ মানুষ তুলছে না, সাধারণ মানুষের থেকেও বেশি করে তুলছেন সরাসরি এই রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari এবং আরো বিজেপি নেতা। তারা কি বলছেন একবার তাদের বক্তব্যটা শুনুন।
অধিকাংশ ডাব্লিউবিসিএস তারা ভালো ipac এর চক্করে পড়েছেন। ডাটা এন্ট্রি অপারেটরদের কাছে পাসওয়ার্ড ছিল, প্রত্যেক ডাব্লিউবিসিএস তারা পাসওয়ার্ড এখন ফেরত নিচ্ছে। আমি তাদেরকে বলেছি, যারা পাপ করেছে তাদের প্রায়শ্চিত্ত করতে দিন, ipac এর চক্করে পড়বেন না। ডাব্লিউবিসিএস ক্যাডার অফিসার, তাদের সঙ্গে বিজেপি আছে, আমরা আছি।
যে বুদ্ধিদাতা সংস্থাকে নিয়ে এসছে, সেই বুদ্ধিদাতা সংস্থা এবং তৃণমূলের বড় বড় মাথারা এই বেপরোয়া ভোট কেলেঙ্কারি, মানে ভোটার হচ্ছে কেলেঙ্কারির পেছনে রয়েছে। যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশ অনুপ্রবেশকারী, তাদের ধরে ধরে যেসব জায়গায় তৃণমূল হারবে সেখানে সেখানে তাদের নাম তোলা হয়। তদন্ত হলেই এই বুদ্ধিদাতা সংস্থা, হ্যাঁ, প্যাক না প্যাক, তার নাম বেরোবে, তার যারা ইনভলভ আছে তাদের নাম বেরোবে এবং বড় বড় মাথার নাম বেরোবে, কোন দল আছে তার নাম বেরোবে। এই এফআইআর করে ইমিডিয়েটলি এটা সিবিআই তদন্ত করানো উচিত।
বাড়িতে কি করেন, কোন পার্টি করেন, তার সঙ্গে কি খান, খাদ্যাভ্যাস ইত্যাদি নিশ্চয়ই ওদের কাছে যাচ্ছে। কবার ইঞ্জেকশন নিয়েছেন আপনি, আপনার কোভিড হয়েছে কি হয়নি, এই ধরনের জিনিসপত্রও ipac এর পকেটে পাঠিয়ে দিচ্ছে এই সরকার। এটা কি ঠিক হচ্ছে? এটা কি একটা সরকারের কাজ? গভর্নেন্স চাই না, কিন্তু তথ্যের গোপনীয়তা নাগরিকের, সেটা কি করে ওরা বার করে দিচ্ছে একটা বেসরকারি সংস্থার কাছে, ipac হোক আর যেই হোক।
যাদের কাছেই যাক না কেন, এটা তো একটা সর্বনেশে কথা। এই জিনিস যদি চলতে থাকে এবং এটা যদি একটা পরম্পরা হিসেবে স্থাপিত হয়, তাহলে তো নাগরিক ব্যাপারটাই তো আর নিরাপদ শব্দ নয় মনে হচ্ছে। এই সরকারের বিসর্জন খুব জরুরি, এই সরকারটাকে বিসর্জন দিতেই হবে।
বুঝলেন, এই পশ্চিমবঙ্গে যা কিছু সরকারি কর্মসূচি হচ্ছে বা ইলেকশন কমিশনের যেখানে সম্পর্ক রয়েছে সেখানেও এই ipac ঢুকে যাচ্ছে, এমন মারাত্মক অভিযোগ চলে আসছে শুভেন্দু অধিকারীর তরফ থেকে। বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা, দেবজিৎ সরকার সকলেই কিন্তু সেই একই টোনে একটা অভিযোগটা করছেন এবং কোথাও গিয়ে কি সাধারণ মানুষ সেটা বিশ্বাস করতে শুরু করে দিয়েছেন, যে কারণে আইপ্যাকের কাছ থেকে কোনো ফোন এলে বা কোনো এই ধরনের ওপিনিয়ন জানার জন্য কোনো ফোন এলেই সেখানে এই ধরনের বিস্ফোরণ ঘটছে, মানুষ এইভাবে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। কিন্তু তার থেকেও যেটা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে এর পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদানও কিন্তু খুব একটা কম কিছু নয়। কেন বলছি? আপনাদের মনে থাকবে বেশ কিছুদিন আগে হঠাৎ করেই একটা খবর খুব ভাইরাল হয়ে যায়, যেখানে খবরটা হেডলাইন এরকম ছিল, mamata banerjee প্যাক ফ্যাক মানি না, অভিষেকের হাত ধরে আসা ipac নিয়ে হঠাৎ কেন অ্যালার্জি মমতার। এটা আমি একটা সংবাদ মাধ্যমের আপনাদের রিপোর্ট দেখাচ্ছি। বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রায় সমস্ত সংবাদ মাধ্যম তখন এটাকে কভার করেছিল, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিষদীয় দলে বেশ কিছু কথা বলেছিলেন যেটা নিয়ে রীতিমতো চর্চা হয়েছিল। কি কথা বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী বা ওইসব মিডিয়ার রিপোর্ট সেই সময় যদি খোঁজা যায়, সেখানে দেখুন তৃণমূলের পরিষদীয় দল সূত্রের খবর, বিধায়কদের উদ্দেশ্যে মমতা বলেছিলেন কে কোথায় কি প্যাক ফ্যাক তা নিয়ে ভাবার দরকার নেই। সূত্রের খবর মমতা এও বলেছেন সংস্থার নাম করে ফোন করে কেউ যদি কোনো তথ্য চায় তা যেন বিধায়করা না দেন, যা জানানোর তাকে এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে সরাসরি জানানোর পরামর্শ দিয়েছেন। এবার আমি বাকি অংশটা ছেড়ে দিচ্ছি, নিচে যেখানটা আমি ইয়েলো মার্ক করে দিয়েছি সেইখানটা পড়ছি। কিন্তু দলের পোড় খাওয়া নেতাদের অনেকের তা নিয়ে প্রশ্ন তুলেছেন। এক প্রবীণ সাংসদের কথায় এতে তলিয়ে ভাবার কিছু নেই, ipac ছাড়া তৃণমূলের বিধায়কদের অন্য কেউ ফোন করে তথ্য জানতে চাইবে কেন? অর্থাৎ trinamool congress এর অন্দরেই কিন্তু আইপ্যাককে নিয়ে একসময় প্রশ্ন উঠেছিল এবং সেই প্রশ্নটা তুলে দিয়েছিলেন খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিডিয়া রিপোর্ট অন্তত সেই কথাটাকেই সাপোর্ট করছে। অর্থাৎ এই যে ipac, তারা যদি ফোন করে কোনো তথ্য জানতে চায়, সেখানে তথ্য দেওয়ার কোনো দরকার নেই, দলীয় স্তরেই সেটাকে কিন্তু আটকে দেওয়ার দরকার আছে। এবং সেটা কে কে বলছেন বলে দাবি করা হচ্ছে? তৃণমূল সুপ্রিমো, যে trinamool congress এ কিন্তু এই আইপ্যাককে আবার অ্যাপয়েন্ট করেছে। অর্থাৎ দলীয় নেতাদেরকে বলা হচ্ছে এই আইপ্যাককে তথ্য দিলে সর্বনাশ হয়ে যাবে, কার্যত আপনারা সেই জায়গাটাই দেবেন না, এইরকম একটা কোনো বারণ করা হচ্ছে। তাহলে যদি দলীয় স্তরে এই ধরনের বারণ করা হয়, এই কথাই তো সাধারণ মানুষ আরো বেশি প্রভাবিত হবে, যে বিধায়কদের কাছ থেকে তথ্য নিয়ে সেখানেই যদি কোনো রকম কোনো গেম হতে পারে, সাধারণ মানুষের কাছ থেকে তথ্য নিয়ে আরো বড় গেম হয়ে যেতে পারে। সেই কারণেই কি মানুষ আরো ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, যে যেখানে যে দল এই সংস্থাকে হায়ার করেছে সেই দলের সুপ্রিমো বলছেন নিজের দলের নেতাদের এই সংস্থা সম্বন্ধে সাবধান থাকো, সেই জন্য কি মানুষের অ্যালার্জি বাড়ছে? যদিও পরবর্তীকালে আবার এটা মিটে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় খোদই বলেছিলেন আমার ipac এবং তারাও এখানে কাজ করছে, তাদের পরিসরে কাজ করছে, এইসব কথা তিনি বলেছিলেন। কিন্তু কোথাও গিয়ে যে একটা অ্যালার্জি তৈরি হয়ে গিয়েছিল, এই কথাগুলো মিডিয়া রিপোর্টগুলো দেখলেই বোঝা যায়। এবার এই কথাগুলোর মধ্যে যদি সত্যতা না থাকতো, এই মিডিয়াগুলোর বিরুদ্ধে ডেফিনেটলি মমতা বন্দ্যোপাধ্যায় কেস করতেন বা বলতেন যে কোথা থেকে এই তথ্য পেয়েছেন, সেরকমও কিন্তু আমরা তার পরবর্তীকালে শুনিনি। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে একটা বড় ধোঁয়াশার নাম ipac, সেটা বাংলা এবং বাঙালি খুব ভালোভাবে বুঝছে এবং কোথাও গিয়ে এই যে সমীক্ষাগুলো হচ্ছে সেগুলোর পিছনে এই সংস্থারই হাত রয়েছে এবং এই সংস্থাকে কোনো রকম তথ্য দেওয়া মানে আসন্ন নির্বাচনে আবারও বাংলায় কোথাও গিয়ে একটা ফলাফলের যে হেরফের হয়ে যেতে পারে সেই আতঙ্ক গ্রাস করছে। এবং এরা যে কাজটা করছে, নিজেরা পয়সা পেয়েছে সেই জন্য নিজেদের স্বার্থটা রক্ষা করছে, বাংলার স্বার্থ রক্ষার জন্য করছে না। সেই জন্য দেখুন ওই ফোন কলের শেষের দিকে বলছেন বাংলার স্বার্থ রক্ষা করার জন্য এই সমস্ত কিছু কিন্তু বন্ধ করে দেওয়া উচিত। মানুষের রাগটা, ক্ষোভটা কোন জায়গায় যাচ্ছে কি বলবেন? হঠাৎ করে মানুষের ipac নিয়ে এরকম একটা অ্যালার্জি, কেউ সমীক্ষার জন্য ফোন করলেই রেগে যাওয়া, এই নিয়ে সত্যিই কি এর পিছনে কোনো জাস্টিফাইড রিজন রয়েছে, নাকি মানুষ শুধু শুধু আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে? একটা সংস্থা যারা সত্যি সত্যি তাদের পেশাদারিত্বের জায়গা থেকে কাজ করছে বা করার চেষ্টা করছে, তাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, নাকি 2019 থেকে বাংলা যেটা দেখেছে তারপর ওই সংস্থার বোধহয় ওইটাই প্রাপ্য? কোন ভার্সনটা ঠিক? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।